আসসালামু আলাইকুম। আজকে আমি টক মিষ্টি আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। তার জন্য আমি দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বোটাকে ছিলে নেব। তো গরম পড়েছে, গরমের মাঝে টক মিষ্টি আইসক্রিম খুব ভালো লাগবে। আম দুটো আমার ছিলা হয়ে গেছে। আমি এবার আম দুটোকে ভালো করে ধুয়ে নেব। আম দুটো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এই দুটোকে সেদ্ধ করতে দিব ভালোভাবে। গ্যাসটা ধরিয়ে আমি দিয়ে দিলাম সিদ্ধ করতে। কিছুক্ষণের জন্য আমি সিদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আমটা সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। আমটা সিদ্ধ হয়ে গেছে, এই যে এটা ঢুকে যাচ্ছে, আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নিচ্ছি। আমটা ঠান্ডা করতে দিয়েছিলাম। আমটা এবার আমি শাঁসগুলো কেটে নিচ্ছি।
ভালো করে আমি আমের শাঁসগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে পুরোটাকে ছাড়িয়ে নেব। শাঁসগুলো আমি সব বার করে নিলাম। এবার আমি মিক্সার জারে দিয়ে দিব পুরোটা। এটা আমি মিক্সার জারে ভরে দিলাম পেস্ট করার জন্য। এক চামচ আমি বিট নুন দিয়ে দিলাম। এটা দিলে খুব ভালো লাগবে খেতে। গুঁড়ো করে রেখেছিলাম চিনিটাকে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা খাবেন ততটাই দিবেন, আমি এতটাই দিয়ে দিচ্ছি। কেউ চাইলে গোটাও দিতে পারবেন। আম সিদ্ধ করেছিলাম, ওই পানিটা আমি অল্প দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। পেস্টটা আমার হয়ে গেছে, এই যে কি সুন্দর হয়েছে। খুব পাতলা করলে হবে না, খুব মোটা হবে না, এটা পারফেক্ট হয়েছে। এই যে পুরোটা আমি এতে ঢেলে নিচ্ছি। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। কালার দিলে দেখতে ভালো লাগে, খেতে তো একই রকম স্বাদ লাগে।
এই দেখুন, দেওয়ার মতো হয়ে গেছে। এরকম করতে হবে, তবে আইসক্রিমটা ভালো হবে। আমি মোল্ড নিয়েছি, যাদের মোল্ড থাকবে না তারা কফির কাপগুলোতে ভরে নিতে পারে, ছোট ছোট ডিব্বাতে ভরতে পারে। আমি এটা সাইজে এটাতে ভরবো। প্রথমে এটাতে আমি ঢেলে দিচ্ছি, এটাতে ভরলে সুবিধে হবে। এই আইসক্রিমটা টক মিষ্টিতেও খেতে খুব ভালো লাগবে। আর এখন তো খুব গরম পড়েছে। কফির কাপে ভরে নিচ্ছি, একটু বেঁচেছে তাই। আমি এবার ঢাকাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি স্টিল পেপার দিয়ে মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পর এটা আমি ফুটিয়ে নিয়ে এই কাঠিটা দিয়ে দিলাম। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, সারা রাত থাকবে, তারপরের দিন আমি সকালে দেখাবো। আমি ডিপ ফ্রিজ থেকে বার করে আইসক্রিমটা দেখাচ্ছি। 2 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি, তারপরে আমি বের করে দেখাবো। আমি সারা রাত রেখেছিলাম, তা আজকে সকালে বার করলাম ডিপ ফ্রিজ থেকে। এইটা কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি, 2 মিনিটের জন্য। এটা হচ্ছে না। আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম সারা রাতের জন্য। সকালবেলায় আমি বের করে দেখাচ্ছি। 2 মিনিটের জন্য আমি রেখে দিয়েছি, 2 মিনিট পর আমি খুলে দেখাবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি বের করে দেখাবো। এই যে কি সুন্দর হয়েছে, ভালোভাবে জমে গেছে।
টক মিষ্টি আমের আইসক্রিম খেতে খুব ভালো লাগবে। এখন রোদ গরমের সময় এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে এটা খেতে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, ছোট বড় সকালেই পছন্দ করে। এইভাবে করে খেয়ে দেখবেন, লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।